আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা ssc পরীক্ষা 2020 সালে ঢাকা বোর্ডে এসেছিল। তার আগে আপনাদেরকে একটা বিষয় বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ গিয়ে জানিয়ে দিবেন। আর আপনারা যদি বিগত ভিডিওগুলো না দেখেন তাহলে আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সে যে প্লেলিস্টটি দেওয়া থাকবে সে প্লেলিস্টটির লিঙ্কের উপর ক্লিক করে পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। যাই হোক, এই প্রশ্নটি কিন্তু আপনাদের আপকামিং ssc পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এই প্রশ্নটির solution step by step in ডিটেলসে সলভ করার চেষ্টা করি। প্রথমে আমরা প্রশ্নটি বুঝে নেব, আর প্রশ্নটি আপনারা যদি বুঝতে পারেন তাহলে একবার করলে আপনাদের পরীক্ষার আগা পর্যন্ত মনে থাকবে। ওকে, যাই হোক, আমাদের এই দুইটা দেওয়া আছে এবং এই দুইটার সাহায্যে আমাদের এটা প্রমাণ করা লাগবে। That means এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। তার মানে বাম পক্ষের মানটা বের করে আমরা এটা পাবো, রাইট? সো আমরা প্রথমে বাম পক্ষটা একটু বোঝার চেষ্টা করি। আর আপনারা যদি প্রশ্ন না বুঝেন আর আপনাদের কি কি মান বের করতে হবে সেটা না বুঝেন, তাহলে অঙ্ক কিন্তু আপনারা দুই একদিন মনে রাখতে পারবেন, তারপরে আর মনে থাকবে না। তাই অবশ্যই অবশ্যই প্রশ্ন বুঝে অঙ্ক করার চেষ্টা করবেন। সেটা আমাদের বাম পক্ষ দেওয়া আছে, দেখতে পাচ্ছি P cube plus Q cube, right? মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে ব্যবহার করতে হবে। এটাকে যদি আমরা ভাঙাই A cube plus B cube আকারে, তাহলে আমরা পাবো A plus B all cube minus 3 A B into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন যদি আমরা এটা এখানে ব্যবহার করি তাহলে কি পাবো? P plus Q all cube minus 3 P Q into P plus Q, এটা পাবো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের P plus Q, P plus Q এবং এখানে পি কিউ এর মান প্রয়োজন হবে, রাইট? এখন যদি আমরা এখানে পি প্লাস কিউ, এখানে পি প্লাস কিউ এবং এখানে পি কিউ এর মান বসাতে পারি তাহলে আমাদের বাম পক্ষের মানটা বের হয়ে যাবে। তার মানে আমাদের পি প্লাস কিউ এবং এখানে পি কিউ এর মান প্রয়োজন হবে। এখন দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নে কিন্তু পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, সেটা হচ্ছে √3, রাইট? মাইনাস এখানে 3 আর এখানে আমাদের পি কিউ এর মানটা দেওয়া নাই, তাই না? সো পি কিউ এর মান দেওয়া নাই, এখানে হচ্ছে √3। আমি জাস্ট এগুলো করছি আপনাদের প্রশ্নটি বোঝানোর জন্য। এখন পি কিউ মানে আমাদের এখানে এ বি এর সূত্র প্রয়োগ করা লাগবে। এ বি এর সূত্র আমরা কি জানি? A plus B divided by 2 all squared minus A minus B divided by 2 all squared, এটা, রাইট? এখন যদি আমরা এই জায়গাতে এ বি এর সূত্রটা প্রয়োগ করি তাহলে কি পাবো? পি কিউ সমান কি পাবো? P plus Q divided by 2 all squared minus P minus Q divide by 2 all square. এখন যদি আমরা পি কিউ এর মানটা বের করি তাহলে আমাদের পি প্লাস কিউ এর মান প্রয়োজন হবে, যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে √3, সো এটা আমাদের √3 হবে। আর এখানে পি মাইনাস কিউ এর মান লাগবে, রাইট? পি মাইনাস কিউ এর মান লাগবে, কিন্তু আমাদের পি মাইনাস কিউ এর মান কোথাও নাই। ওকে, তার মানে আমাদের এখানে পি মাইনাস কিউ এর মানটা লাগবে। তাহলে আমি আপনাদেরকে আবার একটু রিভিশন দেওয়ার চেষ্টা করি। আমরা যখন বাম পক্ষের মানটা বের করলাম এবং সূত্র ভাঙালাম তখন আমাদের পি প্লাস কিউ এবং পি কিউ এর মান প্রয়োজন হলো। পি কিউ এর মান দেওয়া আছে, আমাদের পি কিউ এর মান দেওয়া আছে, এখানে আমাদের প্রয়োজন, সরি এখানে আমাদের পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, আমাদের পি প্লাস কিউ এর মান দেওয়া আছে, আমাদের প্রয়োজন পি কিউ এর মান, রাইট? সো আমরা যদি পি কিউ এর অর্থাৎ এ বি এর সূত্র প্রয়োগ করি তাহলে আমরা এভাবে পাই। এখন এখানে দেখতে পাচ্ছি পি প্লাস কিউ এবং এখানে পি মাইনাস কিউ এর মান প্রয়োজন। পি প্লাস কিউ এর মান দেওয়া আছে কিন্তু আমাদের পি মাইনাস কিউ এর মান দেওয়া নাই। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম আমাদের পি কিউ এর মান বের করার জন্য প্রথমে আমাদের কি লাগবে, প্রথমে আমাদের লাগবে পি মাইনাস কিউ এর মান। ওকে, এই পি মাইনাস কিউ এর মান ব্যবহার করে আমরা বের করব পি কিউ এর মান। আর এই পি কিউ এর মান আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে আমাদের বাম পক্ষের মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা প্রথম স্টেপে পি মাইনাস কিউ এর মান বের করব, যেগুলো দেওয়া আছে সেগুলোর সাহায্যে। তারপর আমরা বের করব পি কিউ এর মান এবং এই মান দুটো আমরা এখানে বাম পক্ষতে বসিয়ে দেবো, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। তো চলুন আমরা অঙ্কটির সলিউশনটা ইন ডিটেলসে দেখে আসি। এখন আমরা জাস্ট এখন রোড ম্যাপটা দেখলাম, এখন আমরা সিম্পলি সুন্দর করে অঙ্কটির সলিউশনটা করার চেষ্টা করব। ওকে, সো আমি এটাই পাশে রেখে অঙ্কটি করার চেষ্টা করি। প্রথমে আমাদের দেওয়া আছে লিখতে হবে, তাই না? দেওয়া আছে পি প্লাস কিউ, দেওয়া আছে P plus Q is equal to √3 এবং P square minus Q square is equal to √6। এখানে দেখতে পাচ্ছি এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমরা কি জানি A square minus B square সূত্র A plus B into A minus B, এই সূত্রটা আমরা জানি, তাই না? এখানে আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করব। তাহলে কত হবে P plus Q P minus Q is equal to √3। এখন আমরা পি প্লাস কিউ এর মান বসিয়ে দেবো এখানে, তাহলে √3 কত হবে √6। পি মাইনাস কিউ এটা থেকে গেল, এটা গুণ হয়ে আছে এ পাশে এসে ভাগ, পি মাইনাস কিউ আমরা এটাকে ভাঙাতে পারি 3 দুগুণা 6, পি মাইনাস কিউ তাহলে কত হবে √2 ইন্টু কত হবে √3, √3 √3 √3 আউট, তাহলে আমাদের পি মাইনাস কিউ সমান কী পাবো √2। আমরা প্রথমে কী বের করতে চেয়েছিলাম পি মাইনাস কিউ, সো আমাদের পি মাইনাস কিউ এর মান বের হয়ে গেছে √2। এখন আমরা পি কিউ এর মানটা বের করবো, তাই না? তারপর বাম পক্ষতে বসিয়ে দেবো। আবার আমরা জানি, আমরা এখানে এ বি এর সূত্র প্রয়োগ করবো, তাই না? আমরা জানি এ বি বলতে পি কিউ দেবো আমরা, তাহলে কত হবে P plus Q divided by 2 all square minus P minus Q divided by 2 all square. এখন যেটা আমরা মান বসিয়ে দেবো, পি প্লাস কিউ এর মান কত? √3। সো আমরা √3 বসিয়ে দিই, নিচে 2, তারপর হচ্ছে all square minus P minus Q, P minus Q এর মান কত? √2, √2, তারপর তার নিচে হচ্ছে 2 অল স্কোয়ার। সো আমরা এটা স্কোয়ার করবো, এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থাকে 3, দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, বিয়োগ রুট এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 2 থাকে, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় 4। এখন আমরা কী করতে পারি? লসাগু করতে পারি, তাই না? লসাগু কত হবে? নিশ্চয়ই লসাগু 4 হবে, যেহেতু এই দুইটা একই, এটা এটা একই, উপরটা বসে যাবে, মাইনাস এটা এটা একই, উপরটা বসে যাবে। সো 3 থেকে 2 বাদ দিলে 1, আর এখানে হচ্ছে 4 বসে গেল। তাহলে আমরা সিম্পলি কী করলাম, পি মাইনাস কিউ এর মান বের করলাম √2, পি কিউ এর মান বের করলাম আমরা হচ্ছে 1/4। এখন আমরা এই বাম পক্ষটা বের করে জাস্ট মানগুলো বসিয়ে দেবো এবং ক্যালকুলেশন করব, তাহলে হয়ে যাবে, রাইট? সো আমি এই পৃষ্ঠায় করার চেষ্টা করি, অপর পৃষ্ঠায় আর না যাই, এখানে বাম পক্ষ লিখে দিই। বাম পক্ষ, বাম পক্ষতে আমাদের কী দেওয়া ছিল? আমাদের দেওয়া আছে P plus Q, right? Sorry, P cube plus Q cube, বারবার কেন ভুল করে বলে ফেলছি। সো এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে আমরা কি পাই? P plus Q all cubed minus 3 P Q into P plus Q, তাই না? এখানে আমরা মান বসিয়ে দিই, পি প্লাস কিউ এর মান কত পেয়েছি? √3। সো √3, তারপর হচ্ছে পাওয়ার 3 মাইনাস 3, পি কিউ এর মান বের করলাম আমরা কত? পি কিউ এর মান দেখিয়ে দিই আবার, এই 1/4, রাইট? সো আমরা 1/4 বসিয়ে দিব পি কিউ এর পরিবর্তে 1/4, পি প্লাস কিউ এর মান কত? √3 বসিয়ে দিলাম, এটি √3। এখন জাস্ট ক্যালকুলেশন করব, তাহলে হয়ে যাবে। আশা করি আপনারা এই ক্যালকুলেশনগুলো পারবেন, ভেরি সিম্পল। তবু আমি দেখিয়ে দিচ্ছি একটু এখানে, যাতে কয়েকটা লাইন কম করতে হয়। √3, তারপর হচ্ছে পাওয়ার 3, যেহেতু √3 তার মানে, সরি, যেহেতু এখানে 3 আছে তার মানে এটা তিনবার গুণাকারে রুটযুক্ত থেকে আমরা সিঙ্গেল পাবো একটা রুটবিহীন, যেহেতু এটা সিঙ্গেল আছে তার মানে এখানে বসে গেল, তাহলে এটা থেকে আমরা পাই 3 √3, তাই না? সো আমরা বসিয়ে দিই এখানে 3 √3 মাইনাস 4 বসে গেল, এই 3 একা আছে মানে উপরে আছে, 1 উপরে আছে, এই √3 একা আছে মানে উপরে আছে, তার মানে 3-এর সাথে 1 গুণ করলে 3, আর এখানে √3, তাই না? এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র নিচে 4 আছে হরে, তার মানে আমাদের লসাগু কত হবে 4। সো আমরা যেহেতু দেখতে পাচ্ছি এখানে একটাই আছে, তার মানে সরাসরি গুণ করতে হবে, তার কত হবে 3 4 12, আর এখানে √3, এটা এটা একই, উপরটা বসে যাবে।
লবটা বসে গেল। এখানে দেখতে পাচ্ছেন এখানে 12টা, এখানে 3টা, তাহলে কত হবে বিয়োগ করলে 9 3 12, তার মানে এখানে 9√3 আর এখানে হচ্ছে 4, সো 9√3/4, তাই না? এখানে আমরা প্রশ্নটি লক্ষ্য করি, আমাদের ডান পক্ষ দেখতে পাচ্ছেন, ডান পক্ষ এটা বের করতে বলা হয়েছিল, সো এটা বের হয়ে গেছে। সো আমরা সিম্পলি এখানে কি লিখে দেবো, ডান পক্ষ লিখে দেবো, যেহেতু ডান পক্ষের মানটা সরাসরি বের হয়ে গেল। এখানে আমরা লাস্টে লিখে দেবো p cube plus q cube is equal to 9√3 divided by 4। আমাদের প্রমাণ করতে বলা হয়েছে, সো আমরা কি লিখে দেবো, প্রমাণিত। So this is the final answer. আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি, আশা করি কোনো প্রবলেম হবে না। আর অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।